পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবুর তৃতীয়ত ইঞ্জিল চতুর্থত তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইদারা মুসাইসাল্লামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ আলাই সাল্লামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ইসালাই সাল্লামের উপর আর বিশ্ব নবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখে মুসা মুসালাই সাল্লামকে দিয়েছে সুবাহ এটাকে আরবিতে বলে আল্লাহ লাউহানের প্লুরাল হচ্ছে আল্লাহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসালাইসাল্লামকে বললেন মুসা ফিহি বুরহান ফিহি হুদা এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনিস রাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সৈয়দ আ সাল্লাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সেদিন মুসা আলাই সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান আসতে বলেন নাড়াতেই না উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপিয়ার পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউদকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউদ মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট প্রাইভিসি প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক থাকে আমি আর এক রমে থাকে আমার আম্মা জান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রমে আমি থাকি আর এক নবী আমার মায়ের রুমে ঢুকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন ও সাহাবা আততুহিব্বু তারাহা অরিяна ডু টু তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বনয় বললেন ইদান তাস্তা আদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা শুভ মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোন কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নখ করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা এজন্যই এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনি চলে যাবে চিল্লা এখন ঠিক কিনা সেদিনা মুসা আলহ সালামের কাছে মালাকুল মাউ মৃত্যুর ফেরেস্তা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউ আমি মৃত্যুর ফেরেস্তা জি আন আকবাদা রো হাক আপনার রুহু কবস করতে আসছি সালাম দেখতেছে একজন সলিমুদ্দি মুসানবী দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আছে না নাই সৈয়দানা মুসালাইসাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি সাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলানো বিছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা হু ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সলতানি ইলাহাবদিন লাইউরিদুল মামুদ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললে ন বলে ফুল ভুল করছে সালাম দাও না এই নাও না এই মানুষের সূরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজাজলা নবী কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইদানা মুসা কেনলা ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইদানা মুসা বলেন না আমা বাবু আমি তো চিনি নাই এটা যে মালা করলাম আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও আলামাত ওই যে একটা গাভী দেখা যায় সার দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও মুসা গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসাল্লাহিসাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাগা এই হাতের নিচে গরুর যত পশ তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওইটা কোন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফ সিং দ্যকতুল মৌ এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি ডাহা সায়েদানা মুসা আলাইসাল্লাম বললেন ফালা না তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবাহান আল্লাহ মালাকুল মাউতাসি মুস আলাইসাল্লামের রুহু কবজ করে ফেললেন এই মুসা আলাইহিসাল্লামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে আল্লাহ ওয়াতুরি সিনিন আল্লাহ বললেন তিন আর जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুরি সিনিন তুর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত kitab নাযিল করেছি তাওরাত kitabটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন موسی নিয়ে যাও موسی আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাম ধরলেন নাড়াতে পারে না আর কাঁদে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো

সৈয়দনা জিব্রাইল কে যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাবো সৈয়দনা জিব্রাইল কে একটু বলেন আল্লাহ বললেন যাও জিবরাইল হেল্প আউট মুসা মুসাল্লাহিসাল্লামকে সাহায্য করো এবার সৈয়দনা মুসাল্লাহিসাল্লাম ধরলেন এই দিকে সৈয়দনা জিব্রাইল ধরলেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সৈয়দনা জিব্রাইলও পারে না দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুই জনেও পারে না গায়ে যত জোর আছে সাইদান মুসাল্লাহাম জোর সে টান দিলেন যত জোর সব ঝুরকে একসাথে করে তিনি টান দিয়েছেন। টানের চুতে দেহের প্রতিপ্রতিটা লোম কুপ থেকে ঘাম বের শুরু করেছে। সুবহানাল্লাহ। টানের চুতে রক্ত টান খেয়ে যাচ্ছে। কোমরের রক ছিড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাটের ফলকগুলোnarrow যায়। না। সাইয়েদুল মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ জিব্রাইলও পড়ে না। জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য। সুবহানাল্লাহ পড়ে? না। হাজার হাজার ফেরেশতা পারে উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদ্দিন সালাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলক তুলেরা তো জন্যই কাঠের এই তক্তা এত ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলার কাঁধে তুলে নিতে পারবা সেদিন মুসা আলাহিসাল্লাম এবার বিসমিল্লা বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁদ নিয়ে এক দৌড়ে বাড়ি আল্লাহ আকবার যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানের ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এই জন্য আল্লা বললেন ও তি নিওয়া জেইটুনিও তুনি চিনি নাওয়াহ দল বলাদিন আমিন তিন আর জেতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তোর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে খালাম্মা তাজ্জাল্লা রবু হু জান হু দ্যাখ কেও খর মুসা সাহি খাও সাইদ আ বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তোর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান হয়ে যায় সাইদ আনা মুসাল্সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কেটে পঁচাশি মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ফিল যখন আক্রমণ করবে তাম পৃথিবীটাকে যখন লন্ড বন্ড করে দিবে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নিবেন সেটা হলো পাহাড় সুবাহ আল্লাহ মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন এন্ড ম্যাগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজ এর কাহিনী হत्ताইদা ফতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়েন সিলুন লক্ষ লক্ষ জুজমা মাজুজের বাহিনী আসবে এই জুজমা মাজুজের বাহিনী অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ঈসা আলাইহিস সালাম এর নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি তুর কোরআনে অনেকবার আল্লাহ তাআলা এই তুর পাহাড়ের কথা বলেছেন এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা সেন্ট ক্যাথরিনা গির্জা এই গির্জা এটা পবিত্র জায়গা মুসা আলাইহিস সালাম যখন जातছিলেন আল্লাহ বললেন ফখলা'না আলাই ফখলা'না আলাইকা انك বিলওয়াদিল মুকদ্দাসিতুয়া শুজ অফ জুতা খুলে ফেলো মুসাল জুতা খুলে ফেলো انك বিলওয়াদিল মুকদ্দাসিতুয়া ইউ আর ইন আ ভেরি ভ্যালি একটা পবিত্র উপত্যকায় তুমি এসেছ এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করি নাই চিল্লাই পড়েন মাঝ রাতে তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিশ্চিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাঁতার জন্য নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলা তুল পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে ইসালাইসাল্লাম মুমিনদেরকে নিয়ে আক্রমণ থেকে ইয়া বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ও তি নিওয়া জাইতুনিওয়া পুরি চিনা ওয়াহাদল বলাদিল আমিন তিন আর জেতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়াহাদল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহরদার আল্লাহ বুঝিয়েছে মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা না আউয়ালবাই তিউদি আলিনা শিলদি বিবাক্কা ত মোবার আলামি নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হলো বাক্কা শহর